মোটামুটি porotha যতক্ষণ আছে ততক্ষণ।
আমাকে চিনতে পারলা?
হ্যাঁ, এই তো কদিন আগে এসেছিলে।
Hey guys, good morning, good morning from Kolkata. চলে এসেছি কলকাতায় শিয়ালদায় সেই রাজুদার pocket porotha খেতে। আর এই দেখতে পাচ্ছ welcome to subway, যে এনআরএস হসপিটালের সাবওয়ে রয়েছে সেখানে কিন্তু এই দেখো রাজুদার পকেট পরোটার, এই দেখো পুরো করেছো।
আমি তোমার ভিডিও দেখি ইউটিউবে,
গাইজ আমার ভিডিও দেখে ভাই, কেমন লাগে?
ভালো লাগে।
ভাইয়ের বাড়ি কোথায়?
আমার বাড়ি প্রেমচাঁদে।
ও, কে কে এসছো
আমি আর আমার বন্ধু এসেছি।
কি porotha খেতে?
হ্যাঁ, porotha খেতে।
ঠিক আছে, ভালো লাগলো দেখা হয়।
হ্যাঁ।
তো গাইজ ঠিক আছে, তো গাইজ এই হচ্ছে pocket porotha রাজুদার। আর এই দেখো লাইন, ওয়াও। গাইজ রাজুদার সঙ্গে আবার দেখা করতে চলে এলাম। আর কলকাতায় এলে পরে এখানে আসি তোমাদের বলি। এই দেখো রাজুদাকে, দাঁড়া গাইজ ভাই ছবি তুলবে,
এই যে মাস্টার, একটু ভেতরে যাও, ওই ওই লাইনটা ছেড়ে দাও।
ঠিক আছে। তো গাইজ ভাই পুরো ছবি টবি তুলবে। যাই হোক, এই জায়গাটা দেখতে পাচ্ছ পুরো ভিড় লেগে গেছে। দেখো খাওয়া দাওয়া। আর এই দেখো রাজুদা, রাজুদার সঙ্গে এবার কথা বলবো।
মা দাঁড়াও, বলো বলো বলো, আর কি
কে রাজুদা কেমন আছো? ভালো আছো? অনেকদিন পরে এলাম।
দুটো।
গাইজ দেখতে পাচ্ছ এই রাজুদা পুরো কিন্তু কাস্টমারদের সার্ভিস দিচ্ছে যে pocket porotha. এবার অনেক অনেক কথা বলবো, কারণ ভিড়ের মাঝে বেশি কথা বলা যায় না।
হ্যাঁ বাবা দাও, তোলো, পারবি না আমার কাছে তো। হয়েছে হয়েছে, এনে বাবা, এনে বাবা, বলো মা বলো।
তো এই হচ্ছে এই হচ্ছে রাজুদার পকেট porotha.
হ্যাঁ, ইয়ে ডিম দেবো না? ডিম কটা করে? দুটো করে?
এই দেখো, আর লাইনটা দেখো, এই দেখো। তো porotha খাবো, খেয়ে দেখবো, কারণ লাইনে দাঁড়াতে হবে, লাইনে না দাঁড়ালে হবে না। তো রাজুদা কখন এসছো আজকে?
ছটা।
ছটা?
যে আমি ডেলি একই টাইম তো,
ও একই টাইমে আসো তো?
একই ট্রেন একই টাইম।
হ্যাঁ, মোটামুটি দশটা এগারোটা অবধি থাকো না?
হ্যাঁ, আপনি খান না, আমি আছি। ওই দশটা সাড়ে দশটা এগারোটা, মোটামুটি porotha যতক্ষণ আছে ততক্ষণ।
আমাকে চিনতে পারলা?
হ্যাঁ, এই তো কদিন আগে এসেছিলে।
অনেকদিন আগে এসেছিলাম সেই উত্তর দিনাজপুর রায়গঞ্জ থেকে।
হ্যাঁ,
আর তোমার অ্যাসিস্ট্যান্টগুলো কোথায়, যারা হেল্প করতো?
ওরা আজকে আসেনি।
আসেনি?
দুটো করে মা, দুটো করে। গেটটা ছেড়ে দেবে দাদা ভাই, এ না মা, গেটটা ছেড়ে দেবে, গেটটা ছেড়ে দেবে। রাখো না ফোন।